এবার বড় চমক দেখালেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। অস্ট্রেলিয়ান গতি তারকা shauntait এখন টাইগারদের নতুন বোলিং কোচ। দর্শক, বিস্তারিত তথ্যের জন্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের নতুন পেস বোলিং কোচ হিসেবে নিয়োগ পেয়েছেন অস্ট্রেলিয়ার সাবেক তারকা ক্রিকেটার shauntait. আর তার নিয়োগের মধ্য দিয়েই বাংলাদেশ জাতীয় দলে শেষ হলো অ্যান্ড্রু অ্যাডামসের অধ্যায়। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট ও আন্তর্জাতিক অঙ্গনে কোচ হিসেবে সুনাম অর্জন করা টেইট চলতি মাসেই বাংলাদেশ দলের সঙ্গে যোগ দেবেন। বিয়াল্লিশ বছর বয়সী shauntait তার খেলোয়াড়ি জীবনে ছিলেন বিশ্বের অন্যতম দ্রুততম এবং সেরা পেসারদের একজন। তার খেলোয়াড়ি জীবনে তার গতির কারণে এখনও তাকে সবাই চেনে। খেলোয়াড়ি জীবনের মতো এখন কোচিং ক্যারিয়ারেও তিনি যথেষ্ট অভিজ্ঞ। এর আগেও তিনি পাকিস্তান, ওয়েস্ট ইন্ডিজ এবং আফগানিস্তানের মতো আন্তর্জাতিক দলের পেস বোলিং কোচ হিসেবে কাজ করেছেন। ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক ক্রিকেটেও তার পদচারণা রয়েছে। গত বিপিএলে তিনি চিটাগাং কিংসকে কোচিং করিয়ে ফাইনালে তুলেছিলেন। এছাড়াও Big Bash League, Pakistan Super League, Lankan Premier League এবং ইংলিশ কাউন্টি ক্রিকেট লিগের মতো বড় বড় আসরগুলোতেও কোচিং করানোর অভিজ্ঞতা রয়েছে তার। এবার দেখার পালা নাহিদ রানাদের কতটা দীক্ষা দিতে পারেন এই কোচ।